এটা চাল, এটা হলো আতপ চাল, এটাও চাল, হ্যাঁ, এটা হলো সিমাই, এটা হলো তেল, এটা হলো আরেকটা সিমাই, এটা হলো তেল, গায়ে দেওয়া তেল, এটা হলো সাবান, এটা হলো কালি, এটা মসুর কালি, এটা হলো হুইল, আর এটা হলো বিষয়টা মূলত আমাদের মাছের হ্যাচারির পক্ষ থেকে ওনাকে কিছু হেল্প করব। এই এলাকার বণিক সমিতির লোকজন আমাদেরকে বলছে যে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা একটু অসহায় মানুষকে একটু দেখে থাকি, তার মধ্যে বণিক সমিতি থেকে বা এই বাজারের প্রত্যেকটা লোকই বলেছে ওনাকে একটু হেল্প করার জন্য, যার জন্য এই রিপন ভাই বলছেন তো যে ওনাকে হেল্প করার জন্য। যাই হোক, ওনাকে অনেক খোঁজাখাজির পরে আমরা ওনাকে পাইছি। আর্থিক একটু যতটুকুই পারি আমরা বাজার নিয়ে আসছি, কিছু টাকা নিয়ে আসছি। উনি এই দোকানটা করতে কত টাকা লাগবে সে পরিমাণ আমরা কিছু টাকা ওনাকে দিব। এতে আপনারা তো সবাই একমত? আমরা প্রত্যেকটা দিন কোথাও না কোথাও এরকম প্রোগ্রাম করেই থাকি, কিন্তু আসলে বিষয়টা হলো যে উনি একেবারেই অসহায় লোক। প্রত্যেকটা বাজারের লোক বলছে যে ওনাকে কিছু দেওয়া হোক। তা আমরা প্রতিদিনই কোথাও না কোথাও যাই কিছু না কিছু দেই আমরা প্রত্যেকটা দিনই। তো এখন এই কোলা বাজারে বণিক সমিতির অনুরোধে ওনাকে এই দোকানটা উনি আসলে প্রত্যেকেই বলেছে খুব অসহায় লোক, প্রতিটা লোকই বলেছে অসহায়। ওনাকে এই দোকানটা করতে কত টাকা লাগবে এটা আমরা দিব। ওনাকে 15 দিনের একটু খাবার দিব, 15 দিন বাজার করে খাওয়া লাগবে না, এরকম আমরা কিছু দিব তাকে। সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে এটা আমরা আজকে দিচ্ছি না, সারা বছর দিয়ে থাকি, প্রত্যেকটা জায়গায় দিয়ে থাকি।
ঠিক ঠিক ঠিক, কারেক্ট।
প্রত্যেকটা কিন্তু এটা আমরা তুলে ধরি না। এটা তুলে ধরার অর্থ যে এই যে আমাদের যে তুলে যে সুবর্ণা মৎস্য হ্যাচারি নামে একটা পেজ আছে, এটা যদি আমরা ওকে এখন মোটামুটি 6000 টাকার বাজার দিচ্ছি, 6000 টাকা আমার নিজের তহবিল থাকে, কিন্তু এটা অনলাইন করার অর্থ হয় যে সারা বাংলাদেশ সারা বিশ্বের লোক যদি দেখে, ওনাকে যদি আরও কেউ সহযোগিতা করে তাহলে আমরা পরে ওনাকে আবার এসে দিতে পারবো। আমার কথা কি বুঝতে পারছি? কিন্তু এতদিন আমরা কোনো অনলাইন করি নাই, তলে তলে দান করলে গোপনে করতে হয়। আমার এলাকার এই যে একটা মেম্বার আছে, আমার সম্বন্ধে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এই যে চঞ্চল সবাক মানে অনুদান সবসময় দিতে থাকে, মাসে মাসে মনে করে দেয়, এমনি দেয়। এনার কাছে আলে কেউ হচ্ছে মনে করেন যে হলে ফিরে যায় না কেউ। ইনি সব ভালো মানুষ, সৎ মানুষ। আপনারা হলে মনে করেন ইনি যেটা বলে সেটা আপনারা শুনে রিয়া করুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে সবাই সাপোর্ট করছে, আপনি কিছু বলবেন? আপনি আসলে এতটুক দোকান নিয়ে কতটুকুই বা কামাই হবে সারাদিনে? আপনি একটু দেখেন, এতটুক মাল বেচে কতটুকুই না হয় কামাই হবে, কিন্তু আমরা ওনাকে যতটুকু হেল্প করছি, বাংলাদেশের কেউ না কেউ, সারা বিশ্বের কোনো প্রবাসী কেউ না কেউ ওনাকে অনেক টাকা হেল্প করবে, অনেক টাকা হেল্প করতে পারে না?
পারে।
আমরা যতটুকুই পারছি 5-6 হাজার টাকার বাজার ওনাকে দিচ্ছি, যার জন্য আমরা এটা তুলে ধরার চেষ্টা করছি।
পারে পারে, হেল্প করতে পারে।
আপনার এই দোকানটা করতে নতুন করে আবার সাজাতে, আমরা দেখেছি কোনো মালটালি নাই, নতুন করে সাজাতে কত টাকা লাগতে পারে আনুমানিক?
না, ওনাকে একটা বাজার দেওয়া হচ্ছে সকালে,
সকালে তো আপনারা যা করেছেন করেছেন, তারপরে আমার 4-5 হাজার টাকা হলে মোটামুটি চলতে পারবো।
মোটামুটি ভালো হয় 4-5 হাজার টাকা, তাই না?
হ্যাঁ, চলতে পারবো। হ্যাঁ,
উনি আপনার ওয়াইফ, উনি আমাদেরকে অভিযোগ করছে কোনো দিন খাওয়া হয় কোনো দিন হয় না। আপনি এই কথা বলছেন, কোনোদিন অভাব না? খুবই অভাব, খুবই অভাব না?
হ্যাঁ।
কোনোদিন বাজার নিয়ে যায়, কোনোদিন যায় না।
হ্যাঁ, এটা দিয়ে কোনো রকম।
তাহলে সেক্ষেত্রে আমরা 15 দিনের খাবার দিলে কি অসুবিধা?
না, কোনো।
15 দিনের খাবার আপনাকে কিছু সহযোগিতা করলে কি অসুবিধা?
না অসুবিধা নেই।
এই বড় মাছটা নিয়ে আসো তো, কিছু ফ্রিজে রাখবেন, কিছু খাবেন। আর এই যে আমরা আস্তে আস্তে সবাই টিমের জিনিসই দেবো, একটু বের করে দাও না ভাই, কই লোক, এই এটা চাল, এটা হলো আতপ চাল, এটাও চাল, হ্যাঁ, এটা হলো সিমাই, এটা হলো তেল, এটা হলো আরেকটা সিমাই, এটা হলো তেল, গায়ে দেওয়া তেল, এটা হলো সাবান, এটা হলো কালি, এটা মসুর কালি, এটা হলো হুইল, আর এটা হলো চিনি, আর এটা হলো আটা। মোটামুটি আমার মনে হয় 15 দিন খাওয়া দাওয়া হবে, 15 দিন খাওয়া দাওয়া হবে, 15 দিন হবে না?
হ্যাঁ হবে, হ্যাঁ।
উইথ ওনাকে আমরা সুবর্ণা মৎস্য হাজারির পক্ষ থেকে ওনাকে আমরা 2000 টাকা দিব ওনার মালামাল তোলাতে। আপনারা সবাই একমত? আর যদি বাংলাদেশে কেউ কোনো ওনাকে কোনো হেল্প করে আপনাকে, সেক্ষেত্রে আমরা আপনার কাছে আবার আসবো। কেউ যদি কোনো টাকা পয়সা পাঠায়, অবশ্যই কেউ না কেউ পাঠাবে, কেউ না কেউ পাঠাবে। আপনি হচ্ছে প্রকৃতই তো প্রতিবন্ধী, প্রতিবন্ধী না?
হ্যাঁ, প্রথমে
এই যে আপনাকে এই টাকাটা একটু গুনে নেন ভাই, একটু টাকাটা গুনে দেন। এটা পুরোটাই সুবর্ণা মৎস্য হাজারি পক্ষ থেকে। আমি সারা বাংলাদেশ, সারা বিশ্বের, সারা প্রবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আমরা আমাদের এই সুবর্ণা মৎস্য হাজারিটা যত পারেন ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আরেকটা অফার, সেটা হলো আজকে এই কোলা বাজারে এত লোক আমি কখনোই ভাবিনি। আমরা প্রত্যেকদিন কোনো না কোনো জায়গায় কোনো গ্রামে 4-4 জনকে দিয়ে থাকি, কিন্তু সেটা হলো গোপনে দিছি এতদিন ভরা। কিন্তু এখন অনলাইনে আনার একটাই কারণ, আমরা কেউ যদি আপনাকে সাহায্য করে, আমরা যতটুকু দিলাম এর বাইরে যদি সাহায্য করে, আমরা আবার আসে ওনাকে দিয়ে যাব। কেউ না কেউ করবেই, সাহায্য করবেই। এটা পায়ে আপনার কেমন লাগছে?
খুশি হচ্ছে আমি।
খুশি লাগছে?
হ্যাঁ, চালাতে পারবো।
এখন দোকান চালাতে পারবেন তো? আমি মানুষের সাথে দেখে আসে, দেখে গেলে দোকানটা চলছে কিনা দেখবো, পারবেন তো?
আচ্ছা, হ্যাঁ, চালাতে পারবো আমি। হ্যাঁ, পারবো, না সমস্যা হবে না।
আর কোনো সমস্যা নাই? আর যদি কেউ আপনাকে সহযোগিতা করে সারা বাংলাদেশের মধ্যে কি কি বলবেন?
হ্যাঁ, তাহলে আমি সহযোগিতা করে নিব।
আসলে উনি কথা বলতে পারছেন ওইভাবে। কেউ যদি আপনাকে হেল্প করতে চায় বাংলাদেশে কোথাও থেকে, আপনি নেবেন তো?
হ্যাঁ, নেবো।
নেবেন, তাতে তো আর প্রবলেম নাই।
হ্যাঁ, নেবো। না।
তো ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আমরা এটা দিলাম কোন পক্ষ থেকে বলেন তো?
আচ্ছা, তো অবশ্যই সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে।
সুবর্ণা মৎস্য হাতের পক্ষ থেকে দিলাম।
হ্যাঁ।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের পেজটা যেন অনেক অনেক বড় হয়। আমাদের এই পেজে অনেক ফলোয়ার। আসলে এই বিষয়টা হলো যে আমরা শুধু মাছের হাতারি থাকে এই টাকাটা দিয়ে এমন কথা নয়, আমাদের প্রায় 1.5 লাখের বেশি সাবস্ক্রাইবার ফলোয়ার আছে। সেখান থেকে আমরা এটি কামাই রোজগার করি, কিছুটা হাতারি থাকে পক্ষ থেকে প্রতিদিন আমরা চারজনকে দিই। আপনাদের আশেপাশে যদি একেবারে নিষ্কৃষ্ট কোনো গরিব লোক থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার বাড়িতে মোটামুটি 4 থেকে 5 হাজার টাকার বাজার দিয়ে টাকা দিই প্রত্যেকটা দিন। আমরা সবাই আমাদেরকে হেল্প করবেন। আপনি কিছু বলবেন?
ঠিক আছে, না না।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ বাবা, এখানে এনাকে দেওয়াতে আমরা সবাই খুশি ইনশাল্লাহ।
ভালো লাগলো? আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই। প্রতিটা গ্রামে এটা তুমি নিজে ভেরিফাই করে দেখে এই ধরনের প্রতিবন্ধী মানুষ, অচল মানুষ, তারা কি খায় না খায়, কারো আসে তাকে থাকে তারা দুবেলা খেতে পারে না, এটা দিলে খুবই আমরা সন্তুষ্ট হব।
আমরা অনেক আগে থেকে দেই, আপনি থাকেন অনেক আগে থেকে দেই না, কিন্তু সেটা হলো অনলাইন করা হয় না, সেটা হলো অনলাইন করা হয় না।
না, ঠিক আছে, ঠিক আছে। না।
এখন অনলাইন করার অর্থই যে এই যে আপনারা দেখলেন, এটা নিম্নে লক্ষ লক্ষ লোক দেখবে, সেখান থেকে আমাদের একটা ইনকাম সোর্স আছে, সেখান থেকে আরো 10 জনকে দিতে পারবো। উনাকে কেউ যদি উদ্দেশ্য করে দিয়ে যায় যে এটা ওনার জন্য দিলাম, ওনাকে আবার এনে দিয়ে যাওয়া হবে, সেটাও ভিডিও হবে। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা শেষ করলাম সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে।